প্রাকৃতিক সৌন্দর্যে ভরপুর বাংলাদেশের সবচেয়ে বড় জেলা রাঙামাটি। পাহাড়, হ্রদ, নদী, জঙ্গল এবং বিভিন্ন জাতির সংস্কৃতির মিশেলে সৃষ্টি হয়েছে এক অসাধারণ সৌন্দর্য। রাঙামাটি জেলার বিলাইছড়ি বাংলাদেশের একটি অনিন্দ্য সুন্দর উপজেলা। প্রাকৃতিক সৌন্দর্যে ভরপুর এই উপজেলাটি দেশের অন্যতম জনপ্রিয় পর্যটন কেন্দ্র হলেও অনেকেই রাঙামাটি ভ্রমণে এই স্থানটি মিস করে থাকে। বিলাইছড়ি শুধুমাত্র দুই দেশের সাথে সীমান্ত সংযোগ থাকা বাংলাদেশের একমাত্র উপজেলা হিসাবেই নয়, এর মনোমুগ্ধকর প্রাকৃতিক সৌন্দর্যের জন্য বেশ পরিচিত। আজকের পর্বে আমরা পাঁচজন মিলে যাব রাঙামাটি জেলার বিলাইছড়ি উপজেলার দর্শনীয় স্থান দেখতে এবং সাথে জানাবো কম খরচে রাঙামাটি জেলা ঘোরার মতো দর্শনীয় স্থানসমূহ এবং এখানে বেড়াতে আসলে যেই ভুলগুলো কখনোই করা যাবে না সেই বিষয়গুলো। আমরা বৃহস্পতিবার রাতে শ্যামলী এনার ট্রাভেলসের বাসে করে সাইনবোর্ড থেকে রওনা দেই রাঙামাটির উদ্দেশ্যে, আর রাত ৯টার বাস আসে প্রায় রাত ১১টায়। বৃহস্পতিবার রাত বলে রাস্তায় জ্যাম থাকলেও বাকিটা রাস্তা একদম নিরবিচ্ছিন্নভাবে চলে যায়। রাত ১২টা ৪৫ মিনিটে পৌঁছে যায় কুমিল্লার নূরজাহান হোটেলে এবং হালকা খাবার খেয়ে বাসে উঠে এক ঘুমে রাঙামাটি পৌঁছে যায় ভোর ৫টায়। রিজার্ভ বাজার হচ্ছে রাঙামাটির লাস্ট স্টপেজ, আর এখানে নেমে একটি খাবার হোটেলে সূর্যের আলো ফোটার অপেক্ষায় থাকি। সূর্যের আলো ফোটার পরেই সকালের নাস্তা সেরে আমরা বোটঘাটে চলে যাই বিলাইছড়ি যাওয়ার ট্রলার ভাড়া করার জন্য, এবং এখানেই বাধে বিপত্তি। বিলাইছড়ি এবং সেখান থেকে ধূপপানি ঝর্ণা দেখতে যেতে হলে আপনাকে অবশ্যই আইডি কার্ডের মিনিমাম ৩ কপি নিয়ে যেতে হবে এবং আর্মি চেকপোস্টগুলোতে সেই কপিগুলোতে আপনার নাম, মোবাইল নাম্বার, পেশা এবং একজন অভিভাবকের নাম্বার লিখে জমা দিতে হয়। আর আমাদের সাথে তিনজন এনআইডি কার্ড আনলেও ফটোকপি করে নিয়ে আসেনি। যারা রাঙামাটি আসবেন বা বিলাইছড়ি ধূপপানি যাবেন তারা অবশ্যই এনআইডি কার্ডের ফটোকপি সাথে আনতে ভুল করবেন না। যাই হোক, আমরা ফটোকপির দোকান খোলার অপেক্ষায় থাকি সকাল প্রায় ৬টা থেকে ৯টা পর্যন্ত, কিন্তু অনেক দোকানে ফোন দিয়ে ডেকে ফটোকপি না পাওয়ায় আমরা ডিসিশন নেই কাপ্তাই থেকে বিলাইছড়ির উদ্দেশ্যে রওনা দেব। এখানে আরেকটা তথ্য না দিয়ে রাখলেই নয়, যারা বিলাইছড়ি বা ধূপপানি ঝর্ণা দেখতে যাবে তাদেরকে কাপ্তাইয়ের বাসে রাঙামাটি আসতে হবে আর কাপ্তাই নামতে হবে। আর যারা সুবলং ঝর্ণা, রাজবন বিহার, ঝুলন্ত সেতু যাবেন তারা নামবেন রাঙামাটিতে। কাপ্তাই থেকে রাঙামাটির দূরত্ব প্রায় ২৫ কিলোমিটার, আর বাস ভাড়া কাপ্তাই পর্যন্ত নন এসি ৮০০ টাকা আর রাঙামাটি পর্যন্ত ৮৭০ টাকা। আমরা রাঙামাটিতে আর অপেক্ষা না করে ৬৫০ টাকায় সিএনজি রিজার্ভ করে রওনা দেই কাপ্তাইয়ের উদ্দেশ্যে। আর যেতে যেতে উপভোগ করি বাংলাদেশের পাহাড়ের রাজধানী খ্যাত রাঙামাটি আর কাপ্তাই লেকের অপরূপ সৌন্দর্য। চাকমা আর উপজাতি কিংবা আদিবাসীদের জীবনধারা, ঘরবসতি, আসাম বস্তি রোড, যেগুলো সৌন্দর্য হয়তো ভাষায় প্রকাশ করে কিংবা ভিডিওর মাধ্যমে বলে বোঝানো যাবে না। যারা এদিকে আসবেন তারাই শুধু ফিল করতে পারবেন এর রূপ সৌন্দর্য।
চলতে চলতে আমরা চলে আসি কাপ্তাই লেকে। আর এখানে এসে আমরা খুব বুদ্ধিমানের একটা কাজ করি, সেটা হলো বিলাইছড়ির জন্য বোট রিজার্ভ না নিয়ে আমরা জনপ্রতি 80 টাকায় লোকাল ট্রলারে রওনা দিই। বলে রাখা ভালো, রাঙামাটি থেকে ট্রলার রিজার্ভ ভাড়া নিলে আমাদের পড়তো প্রায় 3000 টাকা, আর কাপ্তাই থেকে বিলাইছড়ির জন্য রিজার্ভ ট্রলার 2500 টাকা। আর লোকাল ট্রলারে যাওয়ায় আমাদের ভাড়া পড়ে পাঁচজনের জনপ্রতি 80 টাকা করে 400 টাকা। তাই আপনারা যারা আসবেন তারা 8টা থেকে 2 ঘন্টা পর পর 4টা পর্যন্ত, মানে 8, 10, 12, 2 এবং লাস্ট 4টা বাজে ট্রলার ধরতে পারলে অনেক টাকা বেঁচে যাবে। তবে আপনাদের সদস্য সংখ্যা বেশি হলে রিজার্ভ করাটাই বুদ্ধিমানের কাজ হবে। যাই হোক, যাত্রাপথে কাপ্তাই লেকের চারপাশের সবুজ পাহাড়ের সারি, নানা প্রজাতির পাখি, লেকের পাশের স্থানীয় গ্রাম আর ছোট ছোট ঝর্ণা উপভোগ করে এগিয়ে চলতে থাকি এবং স্মৃতিগুলোকে ফ্রেমের বন্ধনে আবদ্ধ করতে থাকি। এখানেও একটি সতর্কতার বিষয় হচ্ছে লেকের পাশে বেশ কিছু আর্মি ক্যাম্প আছে, আর এই ক্যাম্পগুলোতে অবশ্যই ভিডিও ধারণ করা থেকে বিরত থাকতে হবে। আনুমানিক 2 ঘন্টা পর বেলা 12টায় আমরা কাপ্তাই জেটিঘাট থেকে পৌঁছে যাই বিলাইছড়ি ট্রলার ঘাটে। আর ঘাটে নেমে উপরে উঠতে থাকি এখানে থাকার হোটেল আর রিসোর্টের খোঁজে। আমাদের থাকার প্ল্যান ছিল পাহাড়ের উপর নীলাদ্রি রিসোর্টে, কিন্তু ঢাকা থেকে পুরো একটা গ্রুপ এই রিসোর্টটি আগেই বুক করায় আমরা আবার সমতলে একদম লেকের পাশের পাঁচজনের এক রুম মাত্র 1000 টাকায় হোটেল নিরিবিলিতে এসে উঠি এবং রেস্ট খাওয়া দাওয়া শেষে আমরা বেরিয়ে পড়ি পুরো বিলাইছড়ি দেখতে। এবার বলি রাঙামাটির এত জায়গা ছেড়ে বিলাইছড়ি কেন আসবেন। বিলাইছড়ি উপজেলায় আমাদের আদিবাসীদের বেশ কিছু পাড়া রয়েছে, যেগুলো ঘুরলেই তাদের জীবন ও সংস্কৃতিকে উপভোগ করতে পারবেন। সাথে এখানে বেশ অনেকগুলো ঝর্ণা রয়েছে, সেগুলো উপভোগ করতে পারবেন। আর সব ঝর্ণার সেরা ঝর্ণা হলো ধূপপানি ঝর্ণা। ধূপপানি যেতে হলে আপনাদেরকে খুব ভোরে ট্রলার ভাড়া করে যেতে হবে, যার ভাড়া পড়বে প্রায় 3000 টাকা। সাথে গাইড চার্জ সহ যাওয়া আসার এক্সট্রিম রুট তো আছেই। আর এখানে আসার পিক টাইম হচ্ছে বর্ষায়। নিরিবিলিতে দুটো দিন কাটিয়ে আমরা ফিরে যাই কাপ্তাই। আর সেখানে কাপ্তাই বাঁধ, সেনাবাহিনীর হেলিপ্যাড, রিসোর্ট, নৌবাহিনীর বিভিন্ন পিকনিক স্পট আর রিসোর্ট ঘুরি।
শ্রদ্ধেয় বড় ভাই, প্রিয় অভিভাবক আমাদেরকে কলা খাওয়াচ্ছেন।
এখানেও সর্বসাধারণের থাকার মতো ব্যবস্থা করে রেখেছেন তারা, যদিও সেটা অনেকটা কস্টলি। আর আমরা সকালে এসে সারাদিন ঘোরাঘুরির জন্য ও বিশ্রামের জন্য জেটিঘাটের পাশেই 800 টাকায় একটি রুম নিই। বর্তমানে পার্বত্য এলাকাগুলোতে পর্যটক কম আসায় খুব সস্তায় হোটেল পাওয়া সম্ভব। আর এই সময়টাই আসলে পার্বত্য চট্টগ্রামটা নিরিবিলিতে ঘোরার জন্য উপযুক্ত সময় বলে আমার কাছে মনে হয়েছে। সত্যি বলতে পাহাড়ি এই জনপদে ঘুরে আপনি কখনোই বোর হবেন না। প্রতিটি জায়গায় পাহাড়ি বাঙালি আপনাদেরকে welcome করে নেবে। এখানকার লোকদের মাঝে আমি কখনোই চিটারি বাটপাড়ির ব্যাপারটা পাইনি, যেটা কক্সবাজার পদে পদে পেয়ে থাকি। রিফ্রেশিং দুটো দিন কাটিয়ে রাতে ব্যাক করি সৌদিয়া এসি বাসে করে। আর এই এসি বাসের কথা ভিডিওতে উল্লেখ করার কারণ হচ্ছে মাত্র 1000 টাকায় তারা এসি সার্ভিস দিচ্ছে, যেখানে নন এসির ভাড়াই 800 টাকা। সাথে কুমিল্লায় যাত্রাবিরতিতে ফ্রি বুফে খাবার, মানে চিন্তা করা যায় ব্যাপারটা। চাইলে এই সার্ভিসটা আপনারা নিতেই পারেন, আমার রিকমেন্ড থাকবে। তাহলে আজকে এই পর্যন্তই, আল্লাহ হাফেজ। আর যাওয়ার আগে আরও একবার বলে রাখি, সময় সুযোগ হলেই ঘুরতে বেরিয়ে পড়ুন, নতুনকে জানুন, জীবনটাকে এনজয় করুন।